কয়েকদিন তো নিরামিষ খাওয়া হলো, এবার একটু আঁশ হয়ে যাক। তো শুধু ইলিশ খেলে হবে? এই মাছ কিন্তু সারা বছরের সঙ্গী, একে কোনোভাবেই কিন্তু অবহেলা করা যাবে না। তাই বাজার থেকে হাজব্যান্ড একেবারে টাটকা রুই মাছের পিস নিয়ে এসেছিলো, তার থেকে নিয়ে এখানে দেখুন প্রথমে লেবুর রস, হলুদ, লবণ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মাছটাকে ম্যারিনেট করে নিলাম। সবসময় একঘেয়েমি খেতে কি ভালো লাগে? এইভাবে একটু বানিয়ে দেখুন, খুবই সিম্পল। এরপর পেঁয়াজ, আদা, রসুন যেসব বেশি কাঁচা লঙ্কাকে একটু এইভাবে দরকষা করে একটু এ করে নিলাম। আপনারা চাইলে মিক্সিতে একবার ঘুরিয়েই রেখে দিতে পারেন, একেবারে পিষে নেবেন না। এরপর মাছগুলোকে ভালো করে তেলের মধ্যে ভেজে নিলাম। ইলিশ মাছ কিন্তু সবসময় পাওয়া যাবে না, আর পাওয়া গেলেও স্বাদ পাওয়া যাবে না, কিন্তু এই মাছ কিন্তু সারা বছরের সঙ্গী। যেমন করে যেমন খুশি, সে পেট খারাপ থেকে শুরু করে সুস্থ অবস্থায় যেমন খুশি খেতে পারেন। দেখুন ভালো করে মাছটাকে প্রথমে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। মাছ ভাজার কথা কাউকে বলে লাভ নেই, সবাই জানে মাছ কিভাবে ভাজতে হয়। দেখুন এইভাবে মাছটা আমি ভেজে তুলে নিলাম। যেমনভাবে আপনারা কড়া ভাজা খান বা যেরকমভাবে খান সেরকমই ভেজে নেবেন। এরপর ওই তেলেতেই এলাচ, লবঙ্গ, দারচিনি আর জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। যেভাবে করছি এইভাবে করে দেখুন স্বাদ হবে দ্বিগুণ। খেতে একটু মনে হবে যে একটু অন্যরকম করে রান্না করে খাই না। এবার যেগুলো আমি দেখুন এইগুলোকে ক্র্যাশ করে রেখেছিলাম, সেই পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা, টমেটো সব দিয়ে দিলাম। একেবারে কিন্তু পেস্ট করে নেবেন না, তাহলে এই রেসিপিটা ভালো লাগবে না। এরপর এখানে দেখুন 2 চামচের মতো টক দই নিয়ে নিয়েছি। দইটা একটু বেশি টক হলেই বেশি ভালো লাগবে। ওর মধ্যে বেসিক মশলা যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এরপর হাফ মরিচের গুঁড়ো, হাফ চামচের মতো জিরে গুঁড়ো, 1 চামচের মতো ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। দইয়ে যদি এইভাবে উপকরণ মিশিয়ে দেন তাহলে দইটা কেটে যায় না। ভালো করে এই পাশেরও সব কিছু ভালো করে ভেজে নিতে হবে, যাতে কাঁচা গন্ধটাও চলে যায় আর সব কিছু খুব ভালো করে মিশে যায়। এপাশে এটা ভাজতে ভাজতে গ্যাসের ফ্লেমটা স্লো করে রাখতে হবে। এরপর লবণ দিয়ে দিলাম। লবণ দিলে তাড়াতাড়ি টমেটো, পেঁয়াজ সব কিছু গলে যাবে। এইবার পেস্ট করলে কি হবে, একেবারে প্লেন হয়ে যাবে। আর এতে যখন আদা রসুনের টুকরোগুলো মুখে পড়বে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। সবাই বানান, এক ধর একটু অন্যরকম বানিয়ে দেখুন না কেমন লাগে। আর জানি যারা এরকম বানান তারা জানেন এর স্বাদ কি। এরপর আমি এখানে যে দইয়ের মশলাটা রেডি করে রেখেছিলাম দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একটু স্লো করে দিতে হবে। এমনিতে মশলা দেওয়া আছে, দইটা কেটে যাবে না, কিন্তু স্লো করেই দই নাড়া সব থেকে ভালো। এরপর দইটাকেও এর সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে দই থেকে। এরপর স্লো ফ্লেমে দই থেকে আমি এর মধ্যে দেখুন এদিকে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম 1 চামচের মতো। আপনারা যদি না দিতে চান কোনো প্রয়োজন নেই, একটু কালারের জন্য দিলাম। এরপর দেখুন দই থেকেও এখানে ঘি বেরিয়ে এসেছে আর এদিকে তেলও ছেড়ে দিয়েছে মশলা। তারপরে আমি এর মধ্যে পরিমাণ মতো বাটি ধুয়ে জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা আপনারা যদি বেশি গ্রেভি রাখতে চান বাড়াতে পারেন।
আর আমি আরেকটু এর মধ্যে জলে অ্যাড করে দিচ্ছি। কালারটা খুবই সুন্দর এসেছে কাশ্মীরি লঙ্কা দেওয়ার জন্যে, আর গন্ধটাও খুব সুন্দর হয়েছে। আর টক দইটা যদি একটু বেশি টক হয় তাহলে এটা একটু টক টক লাগে, খেতে আরও ভালো লাগে। দেখুন মাছের পিসগুলোও ছেড়ে দিলাম। এবার 5 থেকে 7 মিনিটের মতো ফুটিয়ে নেবো। এরপর আমি ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে অল্প একটু ধনে পাতাও ছড়িয়ে দিলাম। সব কিছু মেশানো হয়ে গেল। এবার একটু 2 থেকে 3 মিনিট একে ভালো করে ফুটতে দিতে হবে, যাতে সব উপকরণগুলো একসঙ্গে মিশে যায়। সিম্পল একটা রেসিপি, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন।